আসসালামু আলাইকুম। পুরুষের দুর্বলতা পরিপূর্ণ গাইড, আজ দ্বিতীয় খণ্ড। প্রথম খণ্ড প্রায় সাতাইশ মিনিটের ভিডিও ছিল, অনেক প্রশ্ন এখনো ইনবক্সে আসছে। যাই হোক, আমার মূল লক্ষ্য হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে যতগুলো বাকি প্রশ্ন ছিল এগুলো উত্তর দিয়ে দিব, আপনারা যেন বিজ্ঞানের বাহিরে না যান। এমনকি অনেক ডাক্তার আছে যারা এগুলোকে খোরাক করে আপনাদের মাথা নষ্ট করে দিচ্ছে। আসুন আজকে কিছু প্রশ্নের উত্তর দেব, যার মাধ্যমে আশা করি আপনাদের অনেক ভুল ভাঙবে। সেদিন যেগুলো নিয়ে কথা বলেছিলাম, আজ বাকি বিষয়গুলো নিয়ে কথা বলবো। আসলে বাংলাদেশি পুরুষরা, ভারতেরও পুরুষরা এতটা ভোগে না যতটা বাংলাদেশিরা ভাবে। তারা ভাবে যে এটা একটা যুদ্ধ, তার পার্টনারের সাথে, তার স্ত্রীর সাথে, কিন্তু যুদ্ধটা যে নিজের সাথে সেটা বুঝতে রাজি নয়। এই যুদ্ধটা মস্তিষ্কের ভেতরে। আজ কোনো সান্ত্বনা দেব না, দেব সেই আয়না, যাতে আপনি নিজের ভুলগুলো স্পষ্ট দেখতে পাবেন। প্রস্তুত হন কিছু কঠিন সত্য শোনার জন্য, যা আপনার এতদিনের বিশ্বাসকে ভেঙে চুরমার করে দেবে। উপকার হবে আপনার। প্রথম প্রশ্ন, স্ত্রীকে তৃপ্তি দিতে গড়ে কত মিনিট সহবাস করা উচিত? দেখুন, কোনো নির্দিষ্ট নিয়ম নেই, নির্দিষ্ট একটি সময় নেই। কারো তিন মিনিট, কারো তিরিশ মিনিট। এটি কোনো দৌড় প্রতিযোগিতা নয় যে আপনাকে এতক্ষণ থাকতেই হবে, যে আপনাকে ফিনিশ লাইনে পৌঁছাতে হবে, না, সেটি নয়। এটি নিয়ে অনেক পুরনো অনেক গবেষণা হয়েছে। শেষমেশ জার্নালের উত্তর হচ্ছে, যোনিপথে লিঙ্গ প্রবেশের পর থেকে বীর্যপাত পর্যন্ত গড় সময়কাল হচ্ছে তিন থেকে সাত মিনিট। আশা করছি বুঝতে পেরেছেন, সারা দুনিয়াব্যাপী ঘটনা একই। তাহলে পর্নোগ্রাফির দুনিয়ায় দেখানো তিরিশ মিনিট চল্লিশ মিনিট অভিনয় বাস্তব জীবন নয়, সেটি একটি অভিনয়। সেটি অনেকগুলো এপিসোডকে একসাথে করে দেখানো হয়, অনেক ঔষধ খাওয়ানো হয় তাদেরকে।
তারপর এটি করা হয়। এই যে তিন থেকে সাত মিনিট, অধিকাংশ ক্ষেত্রেই এটি অ্যাডেকুয়েট বা পর্যাপ্ত হিসেবে ধরা হয়। আসলে সময়ের থেকে কমও প্রয়োজন বেশিরভাগ ক্ষেত্রে। এক থেকে দুই মিনিট হলে সেটাকে বলা হয় দ্রুত, আবার দশ মিনিটকে বলা হয় অতিরিক্ত দীর্ঘ বলা যেতে পারে, যা অনেক সময় আপনার পার্টনারের জন্য কষ্টদায়ক হতে পারে, যেটিতে লাভ নেই কোনো। আশা করছি বাস্তবতা বুঝতে পারছেন আপনারা। কথা হচ্ছে, আপনি কি প্রেমিক হতে চান নাকি একজন পর্ন স্টার হতে চান? আপনার সঙ্গীর তৃপ্তি কি শুধুই লিঙ্গ সঞ্চালনের মিনিটের উপর নির্ভরশীল, নাকি শারীরিক ভাষা, মনের ভাষা, স্পর্শ সব নির্ভর করে? আপনি জানেন পর্ন স্টারদেরকে কিভাবে প্রস্তুত করানো হয়? তাদেরকে ঔষধ খাওয়ানো হয়, তাদেরকে এক ধরনের তেল, একটা একটা লিকুইড মাখা হয় যেন তাদের সেন্সেশন কম থাকে। মানে এত কেন? অনেকে লোকাল ইনজেকশনও নেন যেন এটা করা যায়। ব্যাড, মাথা থেকে সরিয়ে দেন যে এই সময় কেন্দ্রিক। দ্বিতীয়টি হচ্ছে প্রিম্যাচুর ইজাকুলেশন। প্রধান কারণ কি, আগে কেন হয়ে যাচ্ছে? এর পিছনে শারীরিক কারণের চেয়েও মানসিক কারণ অনেক বেশি দায়ী। সত্যি বলছি, প্রিম্যাচুর ইজাকুলেশন বহির্বিশ্বে, বিশেষ করে পশ্চিম বিশ্বে খুব কমই দেখেছি আমি। আমাকে ভালোভাবে পারফর্ম করতেই হবে, যদি তাড়াতাড়ি বের হয়ে যায় আমি হেরে গেলাম, সঙ্গী কি ভাববে? এই ভয়গুলো আপনার মাথায় যদি একবার জেঁকে বসে আপনি শেষ, এখান থেকে বের হওয়া বড় কষ্টকর। অথচ ভেবে দেখুন, এই আপনার সঙ্গী কিন্তু ভালোবাসার টানেই আপনার কাছে এসেছে। এই দুশ্চিন্তা আপনার স্নায়ুকে উত্তেজিত করে রাখে, যা বীর্যপাতকে ত্বরান্বিত করে। আবার শৈশব, কৈশোরে বা প্রথম জীবনে তাড়াহুড়া করে যদি হস্তমৈথুন করার অভ্যাসটুকু তখনই হয়ে যায়, শরীর এই সিগন্যালটিকে মেনে নেয় এবং পরবর্তীতে আপনি হেরে যাওয়া মানুষগুলোর মধ্যে আপনি একজন হবেন। ধৈর্য ধরুন, এটা আপনারই কাজ, অন্য কেউ করবে না। আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু পুরুষের লিঙ্গের ত্বক অন্যদের চেয়ে একটু বেশি সেন্সিটিভ হতে পারে। সেটা সেভাবেই আপনার কাজ, আপনি বুঝতে হবে। পার্টনারের সাথে খোলামেলা আলোচনা করুন, চিকিৎসা আছে, মনস্তাত্ত্বিক চিকিৎসা। এরপর সহবাসের মাঝপথে লিঙ্গ নরম হয়ে যায় হঠাৎ করে, সমাধান কি? এটাকে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন। এর প্রধান কারণও কিন্তু ওই একই। কি কারণ?
পারফরমেন্স অ্যাংজাইটি, পারবো কিনা, আমাকে দিয়ে হবে কিনা, আমাকে দিয়ে হবে না, পারবো না, নো। মাথা থেকে এগুলো সরিয়ে ফেলতে হবে। যখনই আপনার মাথায় চিন্তা আসে এই তো আর বেশিক্ষণ পারবো না, শক্ত থাকবে না, ঠিক তখনই আপনার মস্তিষ্ক স্ট্রেস হরমোন পাঠিয়ে দেয়, যা লিঙ্গের রক্তনালীকে সংকুচিত করে দেয়। ফলাফল, রক্ত প্রবাহ কমে গিয়ে লিঙ্গ শিথিল হয়ে যায়। এটি যদি সবসময় চলতেই থাকে, ডাক্তারের পরামর্শে ঔষধ আছে। স্ট্রেস কমিয়ে ফেলুন, মাথা থেকে এই জিনিস সরিয়ে ফেলুন। মনে রাখবেন লিঙ্গ শিথিল হয়ে গিয়েছে, এটি আবার উঠবে, পনেরো বিশ মিনিট সময় দিন, অন্যান্য টেকনিকগুলো অ্যাপ্লাই করুন। সেক্সকে পরীক্ষা ভাবা বন্ধ করুন। সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন যে এটা হয়, ডাক্তার সাহেব বলেছে। দুশ্চিন্তা হলে বিরতি নিন, ফোর প্লেতে মনোযোগ দিন। লিঙ্গ শক্ত না হওয়াকে জীবনের শেষ বলা যাবে না। এক একজনের লিঙ্গ এক একভাবে আবার শক্ত হয়, আপনারটা কিভাবে হয় এটা সময়ের সাথে আপনি নিজেই শিখে যাবেন। সঙ্গীদের একটি বড় কাজ রয়েছে এখানে, মনে রাখবেন। চার, হস্তমৈথুন বেশি করলে কি সহবাসের সময় সময় কমে যায়? এইটা পুরো জাতিকেই অসুস্থ বানিয়ে ফেলেছে। এটা হাও বলতে পারেন, নাও বলতে পারেন। আসলে বিজ্ঞান ইদানিং বলে যেটা ব্যাপারই না, অ্যাজ লং এজ আপনি এটি মাত্রাতিরিক্ত করছেন না। কিরকম মাত্রাতিরিক্ত? এটি যদি আপনার জীবনকে ব্যাহত করে, আপনি বেশি করছেন। ধর্মের নিষেধ আছে ঠিক, কিন্তু প্রকৃতি বলছে করো। এটা দুইটার মধ্যে একটা ব্যালেন্স থাকতে হবে। মাত্রাতিরিক্ত কতটুকু সেটা আপনি নিজেই বুঝবেন। আবার এই হস্তমৈথুনের সময় আবার এটিকে একটি থেরাপি হিসেবে করা যায়। এটিকে বলা হয় স্টপ স্টার্ট টেকনিক। অর্থাৎ মৈথুনের শেষের দিকে যখন স্খলন হবে মনে করেন থেমে যান, তাতে এতে হয় কি, আপনি নিজের উপর নিজের একটি কন্ট্রোল নেবার একটি প্রক্রিয়াও আপনি পেয়ে যাবেন, যেটি আপনি খাটাতে পারবেন যখন সত্যিকারের সহবাসে থাকবেন। এরপর অনেকেই প্রশ্ন করেন কতবার করা যায়, আমি তো একবারই পারি না। এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম, এইরকম কমেন্ট। পুরুষদের ক্ষেত্রে প্রতি রাত্রে একবার দুবার করা যেতেই পারে, পঞ্চাশ পর্যন্ত।
মহিলাদের ক্ষেত্রে তাদের একটি রিফ্র্যাক্টরি টাইম বলে, এটা খুব কম অথবা অনেকের ক্ষেত্রে নেই। এক একটি সহবাসে একজন পনেরো বার পর্যন্ত অর্গাজম হতে পারে। পুরুষের ক্ষেত্রে পনেরো বিশ মিনিট সময় দিয়ে মেন্টালি যদি রেডি থাকেন আবার করা সম্ভব যে কোনো বয়সের পুরুষের ক্ষেত্রেই। রিফ্র্যাক্টরি টাইম যেটা বললাম সেটা সাধারণত মিনিমাম পনেরো বিশ মিনিট। অনেক বিজ্ঞান অনেক কিছু শিখিয়ে দেয়, তাই না? কিন্তু আমরা ভারতবর্ষ, বাংলাদেশ সহ আমরা হেরে যাই মাঠে ঘাটে। এই জায়গাটুকুতে যে রাস্তায় দাঁড়িয়ে হকারের লেকচার, ফেসবুকে বিভিন্ন ডাক্তার সাহেবরা বিভিন্ন রকমের দিচ্ছে, আপনাদের মাথাটা নষ্ট করে দিচ্ছে, সত্যি বলছি। এরপর অনেকেই প্রশ্ন করেন, কোন পজিশনে সহবাস করলে স্ত্রী বেশি তৃপ্তি পায়, হারিয়ে দেওয়া যায় তাকে? এইটিতে এখানে নাইগা গেলাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। তবে প্রতিটি পুরুষের উচিত, বিবাহিত পুরুষের বা যারা অ্যাক্টিভ সেক্সুয়ালি জানা উচিত মহিলাদের শরীরে কোন জায়গাটুকু সবচেয়ে বেশি সংবেদনশীল, যেইটির মাধ্যমে আপনি সবচেয়ে বেশি আনন্দ দেবেন আপনার সঙ্গীকে। এটা জানা থাকা উচিত অবশ্যই। বিয়ের আগে অবশ্যই ছোটখাটো ট্রেনিং ডাক্তার সাহেবের সাথে বসে নেওয়া উচিত যে কিভাবে কি। ভেরি ইম্পর্ট্যান্ট আমি মনে করি। বন্ধু বান্ধব থেকে জানবেন, ভুলই জানবেন। আবার এই লেকচারে যদি বেশি বলি আবার আপনারা ট্রল করবেন, আমার বিরোধী পক্ষরা আবার আমাকে ট্রল করবে পরবর্তীতে, যেটি আমি হয়েছি অনেকবার। যাই হোক, তারপরও শিক্ষার খাতিরে অনেক কিছুই আমি আপনাদের সামনে আনলাম। আমাদের এর পরের প্রশ্ন, ফোর প্লে মানে কি? অর্থাৎ অঙ্গের ভেতরে অঙ্গ ঢোকানোর আগ পর্যন্ত যা করবেন সেটাই ফোর প্লে। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের দেশি পুরুষরা ভাবে বিয়ে হয়ে গেছে, ফোর প্লে আবার কিসের, আসো শেষ করে দিই। না, একটি সেক্সের সময় যদি হয় থার্টি মিনিট, এর মধ্যে আটাইশ মিনিট হবে ফোর প্লে, ভেতরে ঢোকার আগে এবং পরে। এরপর সহবাসের সময় স্ত্রীর অর্গাজম আসার আগে বীর্যপাত হয়ে গেলে কি করা উচিত? হ্যাঁ, প্রিম্যাচুর ইজাকুলেশন এটা হতেই পারে, প্রত্যেক পুরুষ কখনো না কখনো এইটিতে ভুগেছেন।
লজ্জিত হয়ে যায়, নিজেকে গুটিয়ে নেন, এরপর দিন থেকে লুকাতে শুরু করেন। কেন? তিনি তো আপনার পার্টনার, তিনি আপনার ভালোবাসার মানুষ। বীর্যপাত মানে কি সেক্সের সমাপ্তি? না। হয়ে গেলে হেসে দিন, দুজনে মিলে হাসুন, হাতটা ধরুন, চোখের ভাষায় কথা বলুন। শেষ হয়ে তো কি হয়েছে, আমি আবারও জেগে উঠব, চলো চেষ্টা করি। সেই সময়টুকু একটু নাটক সিনেমা দেখেন, খুনসুটি করেন, আবার শুরু করেন। কিন্তু পুরুষদের একটা সমস্যা হলো, এই চেষ্টাটুকু করতে রাজি নয়। না, আপনি পারবেন, আপনাকে পারতেই হবে, এটা মনে রাখতে হবে। বিধাতা সেভাবেই পুরুষকে তৈরি করেছেন পারার জন্যই। এরপরের প্রশ্ন, ঔষধ বা স্প্রে ছাড়া বীর্যপাতের সমাধান আর কিছু উপায় আছে? জি, একটি ব্যায়াম আছে, কিগেল ব্যায়াম। আমি অন্য ভিডিওতে বলেছি, কে ই জি ই এল, কিগেল, খুবই কার্যকর। সমস্যা থাকুক বা না থাকুক, প্রত্যেক নারী এবং পুরুষ এই করা উচিত। এটি তলপেটের মাংসপেশিকে শক্তিশালী করে, যা বীর্যপাত নিয়ন্ত্রণে অসাধারণ কার্যকর। তাহলে মেয়েদের ক্ষেত্রে কেন? প্রস্রাব নিয়ন্ত্রণ এবং অর্গাজম নিয়ন্ত্রণের ক্ষেত্রে এটি সহায়তা করে। প্রস্রাব করার সময় মাঝপথে প্রস্রাব থামিয়ে দিলে যে মাংসপেশিগুলো কাজ করে, একটু চিন্তা করুন, সেটাই হচ্ছে সেই মাংসপেশিগুলোর নাম হচ্ছে পেলভিক ফ্লোর ফ্লোর পেশি। দিনে কয়েকবার এই মাংসপেশিগুলোকে দশ সেকেন্ডের জন্য এমনি সংকোচন করুন, মলদ্বার এবং এই পেশাব বন্ধ করুন, চেষ্টা করুন, স্টপ এবং ছেড়ে দিন। এভাবে সকালে দশ বার, দুপুরে দশ বার, রাতে দশ বার করুন, নিয়ন্ত্রণ আসবে নিজের উপরে। সহবাসের সময় বীর্যপাতের ঠিক আগ মুহূর্তে কিছুক্ষণ আগে যদি আপনি থেমে যান, তারপর আবার উত্তেজনা তৈরি করে আবার এগিয়ে যান, বারবার এটা করলে আপনার নিয়ন্ত্রণ বাড়বে, বলে দিচ্ছি এটি। সেটিতে প্রস্রাবের উপরও নিয়ন্ত্রণ বাড়বে, বীর্যপাতের উপরও। কিগেল ব্যায়াম, ভেরি ইম্পর্টেন্ট লেসন, এটি করুন। আম, অনেকে বীর্যপাতের আগে পুরুষদণ্ডের ঠিক মাথায় একটু করে চাপ দেয়, ছেড়ে দেয়, এটাও অনেক সময় কাজ করে, বাট এটা নিয়ে আমি অনেক বলেছি। যাই হোক, উত্তেজনাকে নিয়ন্ত্রিত রেখে নিজের সাথে যুদ্ধটা করতে হবে। অনিয়ন্ত্রিতভাবে আপনি যদি ছেড়ে দেন আপনি হেরে যাবেন, পুরুষকে বলছি। এরপরের প্রশ্ন, বাজারে পাওয়া যৌন শক্তিবর্ধক ঔষধ বা স্প্রে ব্যবহার কতটা নিরাপদ এবং কতটা বিজ্ঞানসম্মত? অত্যন্ত ঝুঁকিপূর্ণ। প্রেসক্রিপশন ছাড়া যদি কোনো ঔষধ বাজার থেকে, দোকান থেকে পাওয়া যায় বা অনলাইনে পাওয়া যায়, আমি বলে দিচ্ছি নো। অনুমোদনহীন এই ঔষধগুলোতে কি আছে তা আপনিও জানেন না, ওরাও জানে না। বেশিরভাগ ক্ষেত্রে বলতে পারেন যুক্তরাষ্ট্রের বাজারে, যুক্তরাজ্যের বাজারে এগুলো পাওয়া যায়, যেতেই পারে, কিন্তু এই অনু বাহিরে প্রেসক্রিপশন ছাড়া ঔষধের উপর সরকারের নিয়ন্ত্রণ সত্যিকার অর্থে কম থাকে। আবার এগুলোর মধ্যে অনেক সময় না বলেও সিলডেনাফিল ঔষধ, আপনারা যেটা ভায়াগ্রা মনে করেন, তাদের কিছু উপাদান থাকতে পারে, কিছু কাজ করতেও পারে, কিন্তু এগুলোর কারণে আপনার হৃদরোগের ঝুঁকি, স্ট্রোক, অন্ধত্ব, আরো অনেক কিছু হতে পারে। দিলে বা স্প্রে কিছু লিঙ্গকে সাময়িকভাবে অবশ করে দেয়, কিছু স্প্রে যা আপনার এবং আপনার সঙ্গে দুজনের অনুভূতি কমিয়ে দিতে পারে এবং সেক্সকে একটা অনুভূতিহীন শারীরিক অনুশীলনে পরিণত করতে পারে। ভাই সাহেবেরা থামুন, বাজার থেকে যে কোনো ঔষধ এভাবে ব্যবহার করাটা কতটা নিরাপদ সেটা একমাত্র আপনিই বলতে পারবেন। এরপরের প্রশ্ন, পর্নোগ্রাফি দেখাটা কি ক্ষতিকর? জি, এতে আপনাদের দুজনেরই এক্সপেকটেশন অনেক বেশি থাকে। এই পর্নোগ্রাফি দেখতে গিয়ে নিজেদেরকে ধ্বংস করে ফেলা হয়, এক্সপেকটেশন বেড়ে যায়। নারীর এক্সপেকটেশন মনে হয় আমার পার্টনার এমন হবে, পুরুষের এক্সপেকটেশন মনে হয় আমার পার্টনার তেমন হবে। আসলে পর্নোগ্রাফিতে তাদেরকে তৈরি করানো হয় দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ। আপনি জানেন পুরুষকে আগের দিন এক রকমের খাওয়া খাওয়ানো হয়, সকালবেলা হয়তো ভায়াগ্রা টাইপের কিছু খাওয়ানো হয়, এরপর এক ধরনের ঔষধ আছে যেটা তারা ম্যানেজ করে, সেটাকে পেনিসের উপর মেখে এটার সেন্সিটিভিটি কমিয়ে দেয়। অনেকের ক্ষেত্রে পেনিসের মধ্যে, পুরুষ দণ্ডের মধ্যে ইনজেকশন দিয়ে দাঁড় করাই দেওয়া হয়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যার সাথে মেলামেশা করছে, এটা ছাড়াও আরো অন্য নারীরা আছে যারা সহায়তা করে এই পুরুষটিকে। এত কেন? এখান থেকে কি শিক্ষার আছে বলেন? স্ট্রেস, অ্যাংজাইটি ছাড়া আর কোনো শিক্ষা নাই।
এরপরে প্রশ্ন, ডায়াবেটিস বা স্থূলাবস্থা বা অবিসিটি কি সহবাসের পারফরমেন্স কমিয়ে দিতে পারে? ইয়াস, পারে। তাই নিয়মিত ব্যায়াম এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনি যদি অবিজ হন, অ্যাক্টিভ থাকুন, চেষ্টা করে যান কিভাবে অ্যাক্টিভ থাকা যায়। পরীক্ষায় দেখা গিয়েছে যারা নিয়মিত ব্যায়াম করে, জিম করে, তাদের ক্ষেত্রে সহবাসের পারফরমেন্স অন্য যে কোনো মানুষের চেয়ে বেশিই থাকে, সেটা পুরুষ বলেন এবং মেয়ে বলুন, নারী বলুন। দর্শক মণ্ডলী, এরপরের প্রশ্ন, বীর্য পাতলা হলে সহবাসের উপর কি এটির প্রভাব পড়ে? বাংলাদেশি পুরুষদের এটি একটি কমন প্রশ্ন, বীর্য পাতলা কি করব, শরীরে শক্তি নেই। দেখুন, একেবারে ভুল। বীর্য পাতলার সাথে মেলামেশার কোনো সম্পর্ক নেই, এবং বাচ্চা কাচ্চা নেবার সাথেও সম্পর্ক নেই। বীর্যর ঘনত্ব আপনার jowno khomota বা সময়ের উপর কোনো প্রভাব ফেলে না। এটি একান্তই আপনার মনের উপর একটি বাজে প্রভাব ফেলে। কি খেলে বীর্য ঠিক মতো হবে? খাওয়া দাওয়ার বেশি করুন, ফল ফ্রুট বেশি খাবেন, পানি বেশি পান করবেন, তাহলেই হবে। আর এটি ঘন কি পাতলা সেটি নিয়ে আসলে তো বলার কিছু নেই। কেন হেরে যেতে চান? বাথরুমে যাবেন, মল ত্যাগ হয়েছে, মলের দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই। প্রস্রাব ত্যাগ হয়েছে, প্রস্রাবের দিকে তাকানোর প্রয়োজন নেই। বীর্যপাত হয়েছে, বীর্যের দিকে তাকিয়ে আপনি কি নেবেন বলুন? স্থায়িত্বকাল দিয়ে কিছু হয় না। হয় আপনার সঙ্গীর প্রতি আপনার ভালোবাসা, যত্ন, মেন্টাল কানেকশন, কিছুটা ফিজিক্যাল কানেকশন। এটাই সব নয়। আমরা হেরে যাই বিছানার বাহিরে। এটা কোনো ওয়ান ম্যান শো নয় হে পুরুষ, আপনাদের বলছি, এটি একটি ডুয়েট অ্যাক্টিভিটি। আপনার ফোকাস যখন আমি কতক্ষণ পারবো থেকে সরে গিয়ে আমরা কিভাবে একসাথে জিতব সেটাতে না আসবে, আপনি হেরেই যেতে থাকবেন। মনে থাকবে, ঘড়িকে হারানো নয়, সঙ্গীর মন জয় করাই আসল পুরুষত্ব। ভালো থাকুন। এই পর্বের সমাপ্তি করলাম দ্বিতীয় পর্ব দিয়েই। যেখানে সেখানে মাঠে ঘাটে চিকিৎসা খুঁজবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ, ডাক্তারের পরামর্শ নিন যিনি অভিজ্ঞ এই লাইনে। ভালো থাকুন। ডাক্তার ফেরদৌস খন্দকার, আসসালামু আলাইকুম।